আজকে আমরা দেখব ভেক্টরের যোগ ও ভেক্টরের বিয়োগ। তার আগে আমরা দেখি ভেক্টরের সমতা ও বিপরীত ভেক্টর কি। ভেক্টরের সমান বা ভেক্টরের সমতা হচ্ছে যদি একটি ভেক্টর you এবং অপরটি ভেক্টর ভি ধরা হয়, তাহলে যদি ইউ এবং ভিকে যদি সমান বলা হয় তাহলে এরা সমান ভেক্টর হবে। এরা সমান ভেক্টর হবে এর জন্য কিছু শর্ত রয়েছে, তিনটি শর্ত রয়েছে। তার মধ্যে একটি হচ্ছে যদি ইউ এবং ভি এর মান সমান হয় বা দৈর্ঘ্য সমান হয়। আমরা জানি ভেক্টর রাশির মান এবং দিক উভয় রয়েছে, তাহলে প্রথম শর্তটি হচ্ছে ইউ এবং ভি এর মান অথবা দৈর্ঘ্য সমান হবে। হ্যাঁ, দ্বিতীয়টি হচ্ছে ইউ এবং ভি এর ধারক অভিন্ন বা সমান্তরাল হবে। যদি ইউ এর ধারক আমরা এ বি দিয়ে ইউ প্রকাশ করি এবং বিসি দিয়ে সিডি দিয়ে ভি প্রকাশ করি, তাহলে যদি এ বি এবং সিডি সমান্তরাল বা অভিন্ন হয় তাহলেই ভেক্টর দুইটির সমান হবে। আর তৃতীয় শর্তটি হচ্ছে যদি এ বি অর্থাৎ ইউ এর ধারক এবং ভি এর ধারক অর্থাৎ সিডি এর দিক একই দিকে হয়, তাহলে আমরা বলতে পারি দুইটি ভেক্টরকে ইউ এবং ভি কে সমান বলা যায় যদি ইউ এবং ভি ভেক্টর দুটির মান বা দৈর্ঘ্য সমান হয়, ইউ এর ধারক এবং ভি এর ধারক যদি অভিন্ন বা সমান্তরাল হয় এবং ইউ এর দিক এবং ভি এর দিক যদি একই দিকে হয়। আর বিপরীত ভেক্টর হচ্ছে দুইটি ভেক্টর you এবং ভিকে পরস্পরের বিপরীত বলা হয় যদি ইউ এবং ভি এর মান সমান হয়, এই ভেক্টর দুইটির ধারকের যদি অভিন্ন বা সমান্তরাল হয়, আর যদি ভি এর দিক এবং ইউ এর দিকের বিপরীত হয়, অর্থাৎ যদি এ বি এর দিক এই দিকে হয় তাহলে ভি এর দিক হবে উল্টা অন্যদিকে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে সমান ভেক্টর এবং বিপরীত ভেক্টরের মধ্যে শুধু একটি পার্থক্য রয়েছে, তা হলো যদি ইউ এর দিক ভি এর দিকের মানে উল্টা দিকে হয়, অর্থাৎ ইউ যেদিকে হবে ভি যদি তার অপর দিকে থাকে।
ভেক্টরের যোগ হচ্ছে আমরা যদি কোনো একটি ভেক্টরের প্রান্তবিন্দু থেকে অপর একটি ভেক্টর আঁকতে থাকি, আবার অপর একটি ভেক্টরের প্রান্তবিন্দু থেকে অপর একটি ভেক্টর আঁকতে থাকি, যেমন প্রথমে একটি ভেক্টর নিই ইউ, তারপরে এর আদিবিন্দু হচ্ছে এটা এবং শেষ বিন্দু হচ্ছে এটা। তারপর যদি ইউ এর প্রান্তবিন্দু থেকে আরেকটি ভেক্টর আঁকি, ধরি ভি, তাহলে এ ভি এর আদিবিন্দু হচ্ছে এটা এবং শেষ বিন্দু হচ্ছে এটা। এখন আবার যদি ভি এর প্রান্তবিন্দু থেকে আবার একটি ভেক্টর আঁকি, ডাব্লিউ একটি ভেক্টর, তাহলে এটার আদিবিন্দু হচ্ছে এটা এবং প্রান্তবিন্দু হচ্ছে এটা। এভাবে যদি আমি আঁকতে থাকি তাহলে প্রথম আমাদের যে ভেক্টরটি ইউ এবং শেষ আমাদের যে ভেক্টরটি ডাব্লিউ, এই দুইটির মধ্যে ইউ এর আদিবিন্দু থেকে ডাব্লিউ এর প্রান্তবিন্দু পর্যন্ত যদি আমি একটি ভেক্টর আঁকি, তাহলে এই প্রথম ভেক্টরের আদিবিন্দু থেকে শেষ ভেক্টরের প্রান্তবিন্দু পর্যন্ত যদি কোনো ভেক্টর আঁকা হয় তাহলে সেই ভেক্টরটি ওই ভেক্টরগুলোর যোগ নির্দেশ করে। অর্থাৎ এইটা হচ্ছে U plus V plus W এর যোগফল। এটি হচ্ছে ভেক্টরের যোগের বিধি। অর্থাৎ কোনো একটি ভেক্টরের প্রান্তবিন্দু থেকে অপর একটি ভেক্টর আঁকতে থাকলে যদি প্রথম ভেক্টরের আদিবিন্দু এবং শেষ ভেক্টরের প্রান্তবিন্দু যোগ করা হয় তাহলে যা নির্দেশ করে তাই হচ্ছে ভেক্টরের যোগ। এখন আমরা যদি একটু খেয়াল করি, যদি দুইটি ভেক্টর আঁকা হয়, যেখানে একটি ভেক্টর হচ্ছে এবি যাকে ইউ দ্বারা নির্দেশ করি এবং একটি ভেক্টর হচ্ছে বিসি যাকে ভি দ্বারা নির্দেশ করি, তাহলে যদি আমরা ভেক্টর দুইটি আঁকি তাহলে দেখা যায় যে এবি এবং বিসি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে ইউ এর প্রান্তবিন্দু হচ্ছে ভি এর আদিবিন্দু। এখন ভেক্টরের নিয়ম অনুসারে যদি প্রথম ভেক্টর you এর আদিবিন্দু হতে শেষ ভেক্টর ভি এর প্রান্তবিন্দু যদি আমি যোগ করি তাহলে এসি ই হচ্ছে এই ভেক্টরের ইউ এবং ভি ভেক্টর দুইটির যোগ নির্দেশ করবে, অর্থাৎ এসি হবে you plus V. এখানে আরেকটু লক্ষণীয় যে আমরা দেখতে পাচ্ছি যে ইউ এবং ভি এখানে সমান্তরাল নয়, তাই এটি একটি ত্রিভুজ সৃষ্টি করেছে। তো যদি ইউ এবং ভি সমান্তরাল না হয় তাহলে সবসময় এটি একটি ত্রিভুজ সৃষ্টি করবে যে দুইটি ভেক্টরের ক্ষেত্রে, আর এটি হচ্ছে ভেক্টরের ত্রিভুজ বিধি।
আর ভেক্টরের বিয়োগ বলতে বোঝায় যদি দুইটি ভেক্টর you এবং ভি হয় তাহলে দুইটি ভেক্টরের বিয়োগফলকেই বোঝায় ভেক্টরের বিয়োগ। অর্থাৎ যদি আমি ইউ এর সাথে নেগেটিভ ভি বা বিপরীত ভি যদি যোগ করি তাহলে আমরা যেই ভেক্টরটি পাবো সেটি হচ্ছে ভেক্টরের বিয়োগ। আর ভেক্টরের বিয়োগের ত্রিভুজ বিধি হচ্ছে যদি আমরা দুইটি ভেক্টর আঁকি যাদের আদিবিন্দু একই, এখন যদি শেষ ভেক্টরটির প্রান্তবিন্দু থেকে যদি আদি ভেক্টরটির প্রান্তবিন্দু আমরা যোগ করি তাহলে যে ভেক্টরটি নির্দেশ করে সেটি হবে ভেক্টরের বিয়োগ, অর্থাৎ you minus V.